হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ও ইবনে তারিখে বর্ণিত আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবীতে আবির্ভাবের ১০০০ বছর আগে ইয়ামনের বাদশাহ ছিলেন তুব্বে আউয়াল হুমাইরি। তিনি একবার নিজের রাজ্য পরিভ্রমণে বের হয়েছিলেন। তার সাথে ছিল ১২,০০০ আলেম ও হেকিম, ১,৩২,০০০ অশ্বারোহী এবং ১,১৩,০০০ পদাতিক সিপাহী। এমন শান শৌকতে বের হয়েছিলেন যে যেখানেই গেছেন এ দৃশ্য দেখার জন্য চারিদিক থেকে লোক এসে জমায়েত হয়ে যেত। ভ্রমণ করতে করতে যখন মক্কাতুল মুকাররমায় পৌঁছলেন, তখন তার এ বিশাল বাহিনীকে দেখার জন্য মক্কাবাসীর কেউ আসলেন না। বাদশাহ তো আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজমকে এর কারণ জিজ্ঞেস করলেন। উজির ওনাকে জানালেন, এ শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয়। এই ঘর ও এ ঘরের খাদেমগণ ও এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর মানুষ সীমাহীনভাবে সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী ও দূর দূরান্ত থেকে এ ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে আবার চলে যায়। তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই। এই কথা শুনে বাদশাহ প্রচুর রাগান্বিত হলেন এবং কসম করে বললেন, আমি এ ঘরকে ধূলিসাৎ করব, নাউযুবিল্লাহ, এবং এখানকার বাসিন্দাগণকে হত্যা করব। এই কথা বলার সাথে সাথে বাদশাহর নাক, মুখ ও চোখ থেকে রক্ত ঝরতে লাগল এবং এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগল যে ওর পাশে বসার মতো কারো আর সাধ্য রইল না। এই রোগের নানা চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কাজ হলো না। সন্ধ্যায় বাদশাহর সফরসঙ্গী ওলামায়ে কেরামের একজন আলেমে রব্বানী বাদশার নাড়িভুঁড়ি চেক করে বললেন, রোগ হচ্ছে আসমানি, কিন্তু চিকিৎসা করা হচ্ছে দুনিয়াবি। ওই আলেমে রব্বানী বাদশাকে বললেন, হে বাদশাহ মহোদয়, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতি বিলম্বে সেটা থেকে তওবা করুন। তখন বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ ও এর খাদেমগণ সম্পর্কিত নিজের ধারণা থেকে তওবা করলেন এবং তওবা করার সাথে সাথে রক্ত ঝরা এবং পুঁজ পড়া বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন বাদশাহ রোগ থেকে আরোগ্যতা লাভ করার খুশিতে বাইতুল্লাহ শরীফে রেশমি গিলাফ চড়ালেন এবং শহরের প্রত্যেক বাসিন্দাকে ৭টি সোনার মুদ্রা ও ৭ জোড়া রেশমি কাপড় নজরানা দিলেন। এরপর বাদশাহ এখান থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। সফরসঙ্গী উলামা একরামের মধ্যে যারা আসমানি কিতাবসমূহ সম্পর্কে বিজ্ঞ ছিলেন, তারা সেখানকার মাটি শুকে ও পাথর পরীক্ষা করে দেখলেন যে শেষ নবীর হিজরতের স্থানের যেসব আলামত তারা পড়েছিলেন এই জায়গার সাথে এর মিল রয়েছে। তখন তারা সবাই সংকল্প করলেন যে আমরা এখানেই মৃত্যুবরণ করব এবং এই জায়গা ছেড়ে কোথাও যাব না। আমাদের কিসমত যদি ভালো হয় তাহলে কোনো এক সময় শেষ নবী তাশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব। অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলি উড়ে আমাদের কবরের উপর নিশ্চয়ই পতিত হবে, যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট।
এটা শুনে বাদশাহ এইসব বিজ্ঞ আলেমদের জন্য 400 ঘর তৈরি করালেন এবং সেই বড় আলেমে রব্বানির ঘরের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উদ্দেশ্যে দোতলা বিশিষ্ট একটি উন্নত ঘর তৈরি করালেন এবং ওসিয়ত করলেন যে যখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনবেন তখন এ ঘর যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশ্রামাগার হয়। ওই 400 আলেমকে বাদশাহ যথেষ্ট আর্থিক সাহায্য করলেন এবং বললেন, আপনারা এখানেই স্থায়ীভাবে বসবাস করুন। অতঃপর বাদশাহ সেই বড় আলেম রব্বানীকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন, আমার এ চিঠিখানা শেষ নবীর খেদমতে পেশ করবেন। যদি আপনার জিন্দিগিতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব না ঘটে তাহলে আপনার বংশধরকে ওসিয়ত করে যাবেন যেন আমার এ চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয়, যাতে শেষ পর্যন্ত শেষ নবীর খেদমতে পেশ করা যায়। এরপর বাদশাহ দেশে ফিরে গেলেন। প্রিয় দর্শক, এই চিঠিখানা 1000 বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে পেশ করা হয়েছিল। প্রিয় দর্শক, চিঠিটি কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল তা শুনুন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানমানের বাস্তব নিদর্শন অবলোকন করুন। চিঠির বিষয়বস্তু ছিল, অধম বান্দা তুব্বে আউয়াল হুমায়রির পক্ষ থেকে শফিউল মুজনাবিন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপর ঈমান আনতেছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে সেটার উপরও ঈমান আনতেছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আমার আপনার সাথে সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো ও সৌভাগ্যের বিষয় হবে। আর যদি আপনার সাথে সাক্ষাৎ না হয় তাহলে আমার জন্য মেহেরবানি করে শাফাআত করবেন এবং কিয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আমি আপনার প্রতি বায়াত গ্রহণ করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ামনের বাদশাহর এ চিঠি বংশানুক্রমে সেই 400 উলামায়ে কেরামের পরিবারের মধ্যে প্রাণের চেয়ে অধিক যত্ন সহকারে রক্ষিত হয়ে আসছিল। এভাবে 1000 বছর অতিবাহিত হয়ে গেল। অসব উলামায়ে কেরামের সন্তান সন্ততির সংখ্যা বেড়ে মদিনার অধিবাসী কয়েক গুণ বৃদ্ধি পেল। এ চিঠি ও ওসিয়তনামাও সেই বড় আলেম রব্বানির বংশধরের মধ্যে হাত বদল হতে হতে হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে এসে পৌঁছলেন। তিনি এটা তার বিশিষ্ট গুলাম আবু লাইলার হেফাজতে রাখলেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার প্রান্তসীমায় পদার্পণ করলেন, তখন সুনিয়াতের ঘাঁটিসমূহ থেকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উষ্ট্রী দৃষ্টিগোচর হল। তখন মদিনার সৌভাগ্যবান লোকেরা মাহবুবে খোদার অভ্যর্থনার জন্য নারায়ে রিসালতের স্লোগান দিয়ে দলে দলে এগিয়ে গেলেন। অনেকে ঘরবাড়ি সাজানো ও রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নিয়োজিত হলেন। অনেকে আবার দাওয়াত আয়োজন করতে লাগলেন। সবাই এটাই অনুময় বিনয় করেছিলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ আনবেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উষ্ট্রির লাগাম ছেড়ে দাও, যে ঘরের সামনে গিয়ে এটা দাঁড়াবে এবং বসে যাবে সেটাই হবে আমার অবস্থানের জায়গা। সুবহানাল্লাহ। উল্লেখ্য যে ইয়ামনের বাদশাহ তুব্বে আউয়াল হুমাইরি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য দুতলা বিশিষ্ট যে ঘরটি তৈরি করেছিলেন সেটা তখন হজরত আবু আইয়ুব আনসারীর অধীনে ছিল। উষ্ট্রী সেই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। তখন লোকেরা হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশিষ্ট গুলাম আবু লাইলাকে গিয়ে বললেন, ইয়ামনের বাদশাহর সেই চিঠিখানা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দিয়ে এসো। সে যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির হলো, তখন হুজুর ওকে দেখে বললেন, তুমি কি আবু লাইলা? এটা শুনে আবু লাইলা আশ্চর্য হয়ে গেল। নবীজি পুনরায় ফরমালেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়ামনের বাদশাহর সেই চিঠিটা যেটা তোমার কাছে হেফাজতে আছে সেটা আমাকে দাও। সুবহানাল্লাহ। তারপর আবু লাইলা সেই চিঠি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠ করে ফরমালেন, নেক বান্দা তুব্বে আউয়ালকে অশেষ মুবারকবাদ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সর্বকালে আমাদের নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণকীর্তন হয়েছে। সৌভাগ্যবান ব্যক্তিরা হুজুর থেকে ফয়জাত লাভ করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পরে সব বিষয় জানেন। উপরোক্ত কাহিনী থেকে এটাও বোঝা গেল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবের আনন্দে ঘরবাড়ি সজ্জিত করা সাহাবায়ে কেরামের সুন্নাত। আর যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবের আনন্দে ঘরবাড়ি হাটবাজার সজ্জিত করা ও আনন্দ মিছিল বের করাকে বেদাত বলে, আসলে তারা নিজেরাই হচ্ছে বেদাতি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন, আমিন।